ঈদে মিলাদুন্নবী কবে জানা গেল। বাংলাদেশের আকাশে রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামী ষোলোই সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল দেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হবে। বাংলাদেশে এদিন সাধারণ ছুটি। মুসলমানরা বারোই রবিউল আউয়াল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যু দিবস হিসাবে পালন করে, কারণ এদিনে বিশ্বনবী ইন্তেকালও করেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের হিজরি রবিউল আউয়াল মাসের বারো তারিখে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আবির্ভাব এবং ইসলাম ধর্মের প্রচার বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। দীর্ঘ তেইশ বছর ইসলাম ধর্ম প্রচার করে তেষট্টি বছর বয়সে বারোই রবিউল আউয়াল মাসেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন।